প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকেই রোজার চাঁদ দেখে থাকি, ঈদের চাঁদ দেখি, কোরবানির চাঁদ দেখে থাকি, এমনকি অন্যান্য মাসের নতুন চাঁদ দেখি, কিন্তু আমরা জানি না যে চাঁদ দেখে যে দোয়া পড়তে হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর একটি দোয়া শিখিয়ে গেছেন, চাঁদ দেখে কোন দোয়া পড়তে হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এত সুন্দর ভাগ্যবান মুসলমান যে আমরা চাঁদ দেখে কোন দোয়া পড়তে হয় সেই দোয়াই আমরা জানি না। প্রিয় দর্শক শ্রোতা, তাই আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের উনত্রিশ তারিখ সন্ধ্যায় রমজানের চাঁদের অনুসন্ধান করতেন, এমনকি সাহাবায়ে কেরামদেরকে চাঁদ দেখতে বলতেন। রমজানের নতুন চাঁদ দেখলে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্যাণ ও বরকতের দোয়া করতেন। সুতরাং যারা রহমতের মাস রমজানের নতুন চাঁদ দেখবেন, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পড়া সেই দোয়াটি পড়বেন যেখানে শান্তি ও নিরাপত্তার প্রার্থনা রয়েছে। হাদিসে এসেছে, হযরত তালহা ইবনু ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন বলতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য চারটিকে বরকতময়, নিরাপদ, ঈমান নিরাপদ এবং শান্তির বাহন করে উদিত করো। হে নতুন চাঁদ, আল্লাহ তাআলা আমারও প্রভু, তোমারও প্রভু। তিরমিজি শরীফের হাদিস। এছাড়াও রমজানের চাঁদ দেখার খবর শুনে হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে মুমিনের আকুতি ভরা প্রার্থনা হবে এমন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়াবাল্লিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, রজব মাস ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজান আমাদের জন্য নসিব করুন, অর্থাৎ রমজান পর্যন্ত হায়াত দান করুন। মুসনাদে আহমদ শরীফের হাদিস। তবে শুধু শাবান, রমজান ও শাওয়াল মাসের নতুন চাঁদ দেখেই এই দোয়া পড়তে হবে এমন নয়, বরং অন্য মাসের নতুন চাঁদ দেখে এই দোয়া পড়া প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রত্যেক হিজরি মাসের নতুন চাঁদ দেখার পর উল্লেখিত দোয়া পড়ার তৌফিক দান করুন। আমিন।